আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে বইটি পড়ে শেষ করলাম এই বইটির নাম হচ্ছে মূলধারা ৭১। এই বইটি লিখেছেন মইদুল হাসান। এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ১৯৭১ সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেই মুক্তিযুদ্ধের একটি প্রামাণ্য গ্রন্থ। তো এই গ্রন্থটিতে মূলত ২২টি অধ্যায়ে আলোচনা করা হয়েছে এবং বেশিরভাগ সময় দেখা গেছে অধ্যায়গুলোকে ভাগ করা হয়েছে মুক্তিযুদ্ধের চলাকালীন যে মাস আছে সেই মাসের নাম দিয়ে। তো এই বইটিতে মূলত আলোচনা করা হয়েছে মুক্তিযুদ্ধের রাজনৈতিক ইতিহাস, প্রশাসনিক ইতিহাস এবং আলোচনা করা হয়েছে আন্তর্জাতিক ইতিহাস, যেখানে আমেরিকা, পাকিস্তান, চীন, ভারত এবং এছাড়াও আলোচনা করা হয়েছে রাশিয়ার সম্পর্কে। এবং এখানে যে বিষয়টি মেনলি ফোকাস করা হয়েছে সেটি হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যে সরকার ছিল তাদের কার্যক্রম নিয়ে। এবং আমরা দেখতে পেয়েছি সেখানে কিছুটা হচ্ছে গিয়ে রাজনৈতিক এবং কিংবা মুক্তির জন্য যে সরকার ছিল সেটার সাথে কিছুটা কনফ্লিক্ট হয়েছে। তা আপনারা যদি এই বইটি কিনতে চান তাহলে এখন কিনতে পারেন, কারণ এখন এই বইটি কিনতে তেমন কোনো সমস্যা নেই, যেহেতু স্বৈরাচার সরকার হাসিনা পালিয়েছে।